চট্টগ্রামের গুরুত্বপূর্ণ স্থাপনা ও উপকূলীয় অঞ্চলে তৎপরতা জোরদার করেছে কোস্টগার্ড। কোস্টগার্ড জানিয়েছে, সাম্প্রতিক সময়ে কতিপয় দুষ্কৃতিকারী নাশকতাসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে। সেকারণে চট্টগ্রাম বন্দর, Karnaphuli bridge, Karnaphuli tunnel, KAFCO, T S P complex limited, Chattogram silo, Matarbari কয়লা বিদ্যুৎ কেন্দ্র, সকল তেল পরিশোধনাগার ও চট্টগ্রাম ড্রাইডক সহ চট্টগ্রামের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া উপকূলীয় এলাকা বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয়, থানায় দুষ্কৃতীরা যাতে হামলা করতে না পারে সেজন্য টহল ও জোরদার করা হয়েছে। এছাড়াও নদীপথে বিভিন্ন লাইটার জাহাজে চুরি, দস্যুতা বন্ধে ও কোস্টগার্ড কাজ করছে বলে জানায়। যেকোনো অপ্রীতিকর ঘটনা দেখা মাত্রই কোস্টগার্ড কন্ট্রোলরুমে শূন্য এক সাত ছয় নয় চার চার দুই নয় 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 যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে।
দেশের বিদ্যমান পরিস্থিতিতে যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায় আমরা সদা সচেষ্ট এবং বদ্ধপরিকর।
একটু পিছাই।
এ লক্ষ্যে আপনারা জানেন এখানে বিভিন্ন কেপিআই কি পয়েন্ট ইনস্টলেশন রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বন্দর, Karnaphuli tunnel, KAFCO, T S P complex limited, Chattogram silo, অন্যান্য তেল শোধনাগার এবং মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের নিরাপত্তায় বাংলাদেশ কোস্টগার্ড নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয় এবং উপকূলীয় অঞ্চলের থানাসমূহ কার্যক্রম স্বাভাবিক করা এবং থানাসমূহের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা আমাদের টহল জোরদার করেছি।